আজকে আমি খুব সুন্দর একটি ফোঁড়ের ভরাট আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য চারটা ঘর নিয়ে আমি এখানে ফোঁড় তৈরি করে নিচ্ছি। তো প্রথমে আমি চারটা ঘরের ছটা ফোঁড় তৈরি করে নিচ্ছি। ছটা ফোঁড় তৈরি করার পর চারটা ঘরের মিডিল অর্থাৎ দুটা ঘরের কাছে ছুঁচ তুলে উপরের দিকে দু ঘর বাড়িয়ে নিয়ে আমি আবার চারটা ঘরের দুটো ফোঁড় তৈরি করছি। আবার এখানে চারটা ঘরে দুটো ফোঁড় তৈরি করছি। আবার মিডিলে ছুঁচটা তুলে নিয়ে এবার আমি চারটা ঘরের চারটা ফোঁড় তৈরি করব। চারটা ফোঁড় তৈরি করার পর আবার এর উপরে দুটো ঘর বাড়িয়ে নিয়ে চারটা ঘরের চারটা ফোঁড় তৈরি করে নেব। এরপর আবার চারটা ঘরের ছটা ফোঁড় তৈরি করে নিচ্ছি। এরপর আবার চারটা ঘরের মিডিলে ছুঁচটা তুলে নিয়ে নিচের দিকে দু ঘর বাড়িয়ে নিয়ে আবার চার ঘরের চারটা ফোঁড় তৈরি করে নিচ্ছি। তারপর আবার চার ঘরের চারটা ফোঁড়, তারপর চার ঘরের দুটো ফোঁড় দুবার তৈরি করব, তারপর আবার চার ঘরের ছটা ফোঁড় তৈরি করব। এইভাবে আমি ঢেউ খেলানোর এক লাইন ফোঁড়ের লাইন তৈরি করে নেব। এরপর আমি ওপরে যখন লাইন তৈরি করব, চার ঘরের যে ফোঁড় তৈরি করেছি এর ওপরে ছুঁচটা তুলে নিয়ে চার ঘরের চারটা ফোঁড় তৈরি করে নিচ্ছি। এরপর আবার চার ঘরের চারটা ফোঁড় তৈরি করে নেব। তারপর চার ঘরের দুটো ফোঁড় করে দুবার তৈরি করব, তারপর চার ঘরের ছটা ফোঁড় তৈরি করে নেব। ছটা ফোঁড় তৈরি করার পর নিচের দিকে দু ঘর বাড়িয়ে নিয়ে আবার চার ঘরের দুটো ফোঁড় দুবার তৈরি করছি। তারপর আবার চারটা ফোঁড় দুবার তৈরি করে নেব। একবার তৈরি করছি আর একবার তৈরি করে নেব, তাহলে একটা ঘর তৈরি হয়ে যাবে। এর পাশের ঘর তৈরির ক্ষেত্রে ছটা যে ফোঁড় তৈরি করেছি তো সেখানটা ছেড়ে দিয়ে এখানে ছুঁচটা তুলে নিয়ে ওই একই পদ্ধতিতে দ্বিতীয় লাইন তৈরি করে নেব।
এরপর তিন নাম্বার লাইন যখন তৈরি করব তো তখন এখানে দুটো যে ফোঁড় তৈরি করেছিলাম তার উপরে ছুঁচটা তুলে আবার চার ঘর নিয়ে দুটো ফোঁড় দুবার তৈরি করে নিচ্ছি। তারপর আবার চার ঘর নিয়ে চারটা ফোঁড় দুবার তৈরি হবে, তারপর আবার চার ঘর নিয়ে ছটা ফোঁড় তৈরি হবে। এইভাবে আমি তিন নাম্বার লাইন তৈরি করে নিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন, তাহলে খুব ভালোভাবে বুঝে পুরো আসনটি তৈরি করতে পারবেন। এইভাবে একটা ঘর তৈরির পর তারপর আমি আবার এখানে ছুঁচটা তুলে নিয়ে ওই একই পদ্ধতিতে ফোঁড় সংখ্যা তৈরি করে নেব। এইভাবে পুরো আসনটাতে ঘর তৈরির পর আমি ভেতরটা ভরাট করে নেব। তো সেই জন্য হলুদ রঙের উল নিয়ে আমি দুটো ফোঁড় তৈরি করে নিচ্ছি। তো আমি এখানে ওপরের দিকে ফোঁড় সংখ্যা তৈরি করব। তো এখানে আমি ফোঁড়ের নিচে ফোঁড় সংখ্যা তৈরি করে নিচ্ছি। এখানে চারটা ফোঁড় তৈরি করছি, আবার এখানে চারটা ফোঁড়, আবার ছটা ফোঁড়ের নিচে ছটা ফোঁড়। এইভাবে আমি হলুদ রঙের উল নিয়ে এক লাইন ডিজাইনটি তৈরি করে নেব।
এরপর টিয়া কালারের উল নিয়ে এখানে ছুঁচটা তুলে নিয়ে আবার ফোঁড়ের নিচে ফোঁড় তৈরি করে নিচ্ছি। পুরো আসনটাতে যেহেতু আমি একই উল দিয়ে ভরাট করে নেব, তো সেই জন্য এখানে আমি দুটো ঘর ভরাট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ঘরটিও যেমন আমি ফোঁড়ের নিচে ফোঁড় তৈরি করছি, পাশের ঘরটিতেও কিন্তু আমি ফোঁড়ের নিচে ফোঁড় তৈরি করে নিচ্ছি। এরপর কমলা কালারের উল নিয়ে চারটা ফোঁড়, ছটা ফোঁড়, চারটা ফোঁড় তৈরি করে নেব। তারপর পাশের ঘরটিতে দুটো ফোঁড়, ছটা ফোঁড়, আবার দুটো ফোঁড় তৈরি করে নেব। এরপর লাল রঙের উল দিয়ে বাকি যে ফোঁড় সংখ্যা তৈরি করতে আছে, অর্থাৎ ছটা করে ফোঁড় আমি তৈরি করে নিচ্ছি। অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে পুরো আসনটি তৈরি করবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন।